How are you?
I'm fine.
What is your name?
My name is Komla Begum. Nine is quick.
কি কাজ করো? G,
Nine is quick. মানে ভিক্ষা।
ভিক্ষা।
হ্যাঁ।
এটা ভালো না তো।
I know, okay.
তুমি কি বিজনেস করবে?
I know you are please, no.
আমি তোমাকে টাকা দেব।
I know you are quick. I got to ঘৃণা করি।
ঘৃণা করো?
Yeah.
তুমি যে কাজ করো এই কাজটা তো ভালো না, পচা কাজ।
I know, you 100% please.
আচ্ছা, কত টাকা ইনকাম করছো?
আমি হয় না এখন এখন আলাম, সবাই আলাম, সবাই আলাম।
হ্যাঁ, এখনই আসলে? মানে রাতের বেলায় ঘোরো?
Yeah.
আচ্ছা, তুমি আমার কাছে কি চাও বলো?
আমি কাছে কিছু চাই না।
কিচ্ছু নেবা না?
No.
আমি তোমাকে গিফট করব।
I know you are please.
হ্যাঁ, আমার কাছে নিবা না?
I know. No.
Please, আমি তোমাকে দিচ্ছি,
I know, I know, I know, I know.
এই যে নাও, please.
You are please, no. I know.
Why
You are please.
why কেন নিবা না তুমি?
I know. No.
আমি তোমাকে দিব, তোমাকে নিতেই হবে।
No. I know. No, এই কামে যাই না আমি।
আরো দিব তোমাকে, আরো দিব, নাও,
আমি পয়সা কামে যাই না। আমি একা আছি, ভালো আছি।
আমি তোমাকে দিচ্ছি, নাও প্লিজ, লোভ করো না।
I know. আমি এইটা লোভ করি না। আমি এই টাকা লোভ করি না।
হ্যাঁ, আরো লাগবে?
Oh my God.
Take it please.
I know, I know, I know. আমি এইটা লোভ করি না।
আমি মন খারাপ করব, লোভ করো না জানি, আমি মন খারাপ করবো না নিলে।
No, please.
হ্যাঁ, নিবা না?
No.
আচ্ছা ওকে, আচ্ছা অল্প অল্প, এই যে এটা নাও, এটা নাও।
I know, I know, I know.
আরে তাহলে ছোট টাকা নাও, ছোট টাকা। এই যাই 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 যাই, এটা নাও, এটা নাও, এটা নেবে না।
No.
এগুলো সবগুলো নাও, ধরো, এগুলো সবগুলো।
I know, ভাইয়া, প্লিজ. 100% quick.
মন খারাপ করবো না নিলে তো আমি। ওই যে ডাক্তার বলছে, নাও।
ও ডাক্তার দেন।
ডাক্তার, আপনি আপনার হাত দিয়ে দেন তো, দেন, নাও
আমি না ভোগ দেন, আয় করবে না।
আমি পয়সা আপনাকে দিলাম না,
আপনার ভোগ দেন, আয় করবে না।
খুশি করে দিলাম।
কুকু কুকু।
নাও, ওরকম করে না।
No.
দাদি,
You are quick.
take this,
I know,
please take this.
I know, quick.
Money is power, money is
You under quick. আমি এটা লোক করি না, প্লিজ।
দাও। এই শোনো, আমি তোমাকে বলি, তুমি যদি আজকে আমার কাছ থেকে টাকা না নাও তাহলে তোমার সঙ্গে আর কোনোদিন কথা বলবো না আমি।
আমি কথা বলার দরকার নেই।
হ্যাঁ?
নো, নেই।
নেহি।
ইয়া।
হিন্দি ভাষা বলতে পারো?
আবার গেল।
কি রকম হিন্দি ভাষা বলো দেখি, বলো। তুমি হিন্দি ভাষায় বলো, তুমি তোমার বাড়ি গাইবান্ধা, বলো হিন্দি ভাষায় বলো।
No.
No.
নিবা না?
No, no. Yes,
কোনোভাবেই দিতে পারলাম না তাকে, কোনোভাবেই দিতে পারলাম না, কোনো কিচ্ছু করার নাই। এই টাকাগুলো অন্য কাউকে আমরা দেবো, তোমাকে দেবো না। আমি কিন্তু আসলে স্যালেন্ডার করলাম, ওনাকে অনেক চেষ্টা করেছি কিন্তু কোনোভাবেই দিতে পারিনি।
I know. No, no.
আচ্ছা, ওকে।